সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। ১৬ ডিসেম্বর ২০২৩ আজ। আর জানেন যে সপ্তাহে একদিন শনিবার হাট বসে কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। এবং সামনে দেখছেন শুকনো হাড্ডিসার। কেমন দামে চলছে কেনা বেচা সেই তথ্যই কিন্তু দেবো আপনাদের। এখানে দেখছি একটা দাম চলছে সম্ভবত। চাচা আসসালামু আলাইকুম। ও চাচা, দাম কইছেন?
দাম কত?
কত কইছেন কহেন তো? এইটা দেখা দেখি চলছে, দেখি দাঁতটা কয়টা?
৮ দাঁত, ৮ দাঁত।
আট দাঁত। এইটা দেখা দেখি চলছে। কত কইছেন?
৪,০০০, ৩৪,০০০,
34। আর চাচা কত চাইলো?
৪৫।
বিক্রি দামটা কত?
বিক্রি দাম 42।
আর কমেন?
আর তো কমা যায় না, না নামা যাবে না।
40 নামেন? 40 নামা যাবে না? তাহলে কিভাবে হলো? দেখছেন 42 এবং 34। আর এটা কত হলে দেওয়া যাবে? ওইটা বিক্রির দাম কত? 43। জোয়ান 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 43 হলে বিক্রি করতে চাই। দেখছেন এগুলো সব শুকনো হাড্ডিসার।
খানে লাগো খুব খায়, চা দেবো
খানেওলা খুব খুব খায়, তাহলে খুব খায় তো পাতলা হয়ে আছে কেন?
খাবি, কুকুরের মতন খাবি।
এটা দাম কত?
ছোয়াল হলে পাতলা হওয়া, ছোয়াল হয়েছে আমার
44। দাম কত? দাম কত?
দাম 42।
কত কয় কাস্টমারে? 37। আর বিক্রির দাম লাস্ট? 37 থেকে 500 হাজার বাড়লে এইটা বিক্রি হবে। দেখছেন হাড্ডিসার দেখানোর চেষ্টা করছি আপনাদের। জোয়ান গাবি, জোয়ান
জোয়ান গাবি,
জোয়ান। এ পাশে একটা দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বলেন তো বাজারের?
বাজার নরম ভাই, 16 ডিসেম্বরের কারণে নরম বাজার।
নরম? 16 ডিসেম্বর নরম হয়েছে।
নয়া জোয়ান
9 জোয়ান বয়স, 46,000 টাকা চাওয়া দাম। তবে যথেষ্ট গোস্ত আছে শরীরে কিন্তু।
দাম কত দিব ক? হ্যাঁ, ওইলা দাম পাওয়া হবে না।
কত কত? 36 কইছেন?
43 দাম, ফি দাম 43।
এটা 43, 35, 36 দেওয়ার এলা গরুর দাম
40 ভেঙে পাওয়া যাবে মহাজন। হ্যাঁ,
দিলে পাওয়া যাবে।
দিলে পাওয়া যাবে। 36 আর 43 চাচ্ছে এইটা।
কত কত বললো?
৭,০০০ কত? ৭,০০০।
আর আপনার লাস্ট রেট?
লাস্ট ৫০০ শর্ট হলে দেওয়া যাবে চামড়ি বানিয়ে।
500 শর্ট হলে দেওয়া যাবে। 39 থেকে 500 শর্ট হলে দেওয়া যাবে এইটা। ঠিক আছে, ধন্যবাদ। দেখছি শুকনো হাড্ডিসার। এটা কার? এই পাশে দেখছি একটি গরু, দেখা দেখি চলছে। কত? 39। দুই বলতে 32, 32 এবং 39। এই যে এটা দাম চলছে। কত বললেন আলমগীর ভাই?
ভাই বকরি করলাম ৫০০ বাইরাম সাড়ে বকরি
32.5। আর উনি চাইলো
৩৫।
35। 35-এ কম হবে না ভাই? আচ্ছা, এটা কিনছেন কার জন্য মূলত?
এই যে ভাই আপনার ভাইটার জন্য
কয়টা সার কিনলেন?
হাট করলাম আপনার মোট মিলে ১৩টা বকনা, তারপরে ক্রস, তারপরে আপনার সাইওয়াল, আর এখন দুইটা খালি হাড্ডিসার নিবে
13টা সব মিলিয়ে। আর দুইটা হাড্ডিসার কিনবেন। হাড্ডি সারের বাজারটা কেমন?
আসে ভাই। আর হাটের শেষ বললাম বাজার এখন এই মনে করেন যে মাল বলছিলাম ৩৪, এখন দাম বলেছি ৩২।
হ্যাঁ 32, মানে একটু কমের মধ্যে কেনা যাচ্ছে।
একটু মানে প্রথমের দিকে দাম বেশি, শেষের দিকে দাম কম।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
নাম্বার ভাই 017 80 73 75 36।
হ্যাঁ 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 36। তাহলে এটা সর্বোচ্চ কত দিয়ে কেনা যাবে?
আছে ভাই ৩৩।
33 পর্যন্ত হলে কেনা যাবে। আর লাস্ট হচ্ছে 35।
হ্যাঁ, মানে পার্টি আমাকে টার্গেট দিচ্ছে ৩৩।
আচ্ছা ঠিক আছে। জোয়ান জোয়ান দাম কত? কত কয় কাস্টমারে?
লাল হলে টাকা ঢাল।
35। আর বিক্রির দাম 38 হলেই ছাড়ে দিবে। এইটা দেখছেন 38 হলে। জোয়ান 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 38,000 হলে বিক্রি করতে চায়। এগুলো সবগুলো শুকনো হাড্ডিসার। তবে এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে এগুলো কিন্তু একেবারে শুকনো টাইপের যেগুলো সেগুলো। এটা দাম কত?
দাম ৪৩ টাকা,
43। কত কয়?
প্রায় ৩৬ ৩৭।
36 37। আর বেচা কেনার দাম কত লাস্ট?
আজ বেচা কেনার দাম ৪০।
40। জোয়ান জোয়ান
৬ দাঁত।
6 দাঁত। 40 হলে বিক্রি করতে চাই, 6 দাঁত বয়সের গাভী।
দেখি দেখি, এটা কি দাম চলছে নাকি? কত চাচ্ছিলেন দাম? 38, 39 দাম বলছেন? কত?
দাম বলছি 36,
36। আর উনি কত চাইলো লাস্ট?
লাম 38।
38 চাচ্ছে। 36 বলছে, 38 চাচ্ছে। এইটা দেখছেন, এগুলো শুকনো হাড্ডিসার, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এইটা হচ্ছে আজকের বাজারের সব থেকে শুকনা। এটা কি সব থেকে শুকনা?
হ্যাঁ,
দাম কত এটার?
32,
কত কয়?
28.5,
28.5। বিক্রির দাম
29, 30।
29, 30। দেখি একটু সরেন তো, একটু সরেন তো। 29 থেকে 30 হলে এটা বিক্রি হবে। তবে একেবারে শুকনো টাইপের এবং সাইজেও কিন্তু ছোট। ঠিক আছে, কত হয়ে গেল? হয়ে গেল।
দাম কি? দাম কর, দাম কর। হ্যাঁ,
কততে দিলেন?
1000 টাকা তো দরকার আছে। আরে বড় টাকা দিয়ে 1000 না। হ্যাঁ, তুই এখন 25,000 দাম করেছে আমরা। হ্যাঁ, হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে তো, দিয়ে দিচ্ছ তো।
কত দিলেন? 26, 26, 26 হাজারে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। এলাকার কত দাম? কত এটা? হ্যাঁ, 44। কত বলে? কত বলে ভাই? 37, 37.5। আর বিক্রির দাম 9,000, মানে 39।
কত এটা দাম? কত?
38 বাজে, 38।
কত বলে কাস্টমারে?
37, 36।
আর বেচা কেনার দাম লাস্ট?
লাখ ধরো 37।
37 হলে এটা বিক্রি হবে। বয়স?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।